ছোট জামাই কেটে দিবে, বড় জামাই কেটে দিবে।
তাই
শ্বশুর যদি দেয়, শ্বশুরের জন্য একটা এসি গিফট আছে।
এসি গিফট
হ্যাঁ, এসি গিফট আছে। যদি এই দুইটা তার দুই জামাইকে গিফট করে, তাহলে যত জামাই আছে তারা যেন ভিডিওটা শেয়ার করে শ্বশুরের আইডিতে।
ভাই, দুইটা বাইক দুই শ্বশুরকে পাঠাই দেন নাকি?
হ্যাঁ, না না গিফট, আরে কি করেন আপনি, যৌতুকে চলে গেলেন কি আবার? আপনি নাই আর ওই সুযোগ পাবেন না, আপনার বয়স হয়েছে, তাই বলে আপনি এটারে তো নিরুৎসাহী করতে পারেন না।
ভাই সংসারে আবার অশান্তি লাগবে না তো?
না, এটা 15 করলে তো হয় না, আবার আপনি যে বলে ফেলান এটা সহ্য করতে পারি না। দিমু 15-তে দিয়ে দিমু, যান।
1,15,000-তে হর্নেট।
ইউজ বাইক কিনেন অবশ্যই কোনো না কোনো শোরুম থেকে কিনবেন, রাস্তাঘাটের থেকে না কেনার জন্য, চায়ের দোকানে বসে বা গ্যারেজে এইসব জায়গাতে না কেনার জন্য অনুরোধ করব।
আজকের জন্য 2,55,000 করে দেন, হর্নেট 2.0 স্পেশাল অফার,
আচ্ছা দিলাম, সালাউদ্দিন ভাই কইছে মানে তো আর করার কিছু নাই। অনলি 85,000 স্ট্রাইকার, এটা 25-এর বাইক, দুটাই নতুন আছে, অনটেস অবস্থায় আছে, প্রথম মালিক হওয়া যাবে।
অনলি 85-তে স্ট্রাইকার।
1,65,000-তে পাবে বাইকটা।
1,60,000, এটা আজকের স্পেশাল, আজকের স্পেশাল, আপনি কোনো সাউন্ড করেন না।
1,60,000। আচ্ছা আচ্ছা দিলাম, যান।
1,60,000-এ এই দেখেন ভার্সন 3, কিন্তু এটা কিন্তু টাকা টাকা চেঞ্জ করা লাগবে না। আজকে চলে আসছি সবুজ বাইক গ্যালারি, সবুজ ভাই কাছে। ভাই কেমন আছেন আপনি?
আচ্ছা আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আপনি তো দেখতেছেন আজকে বাইকের কালেকশন মোটামুটি নতুন টাইপের। আর আপনার দেখার কি, আমাদের এইখানে এই 60 ফিটের ভিতরে মানে আমি সবচেয়ে একটু নতুন নতুন টাইপের বাইক বেশি বিক্রি করি, একটু কম, হ্যাঁ মোটামুটি নতুন কন্ডিশন ছাড়া আমি কিনি না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকটা নতুনের কন্ডিশন।
শুরুতে লোকের হচ্ছে মিরপুর 60 ফিট রোড, মণিপুর স্কুলের ঠিক অপোজিটে।
মণিপুর স্কুলের ঠিক অপোজিটেই।
হ্যাঁ, মণিপুর বয়েজ স্কুলের ঠিক অপোজিটে, জিমের পাশে, 100 গজের ভিতরে, মণিপুর স্কুল থেকে 100 গজের ভিতরে।
আচ্ছা আমরা শুরু করে দেই। অবশ্যই ভিউয়ার্স একটু কমেন্টস করে জানাবেন আমাদেরকে কোন জায়গা থেকে দেখছেন। ভাই কোন দিক থেকে শুরু করবো?
আপনি তো প্রথম বলছেন এটা না, এটার থেকে শুরু করেন।
আচ্ছা হর্নেট দিয়ে শুরু করি আমরা।
হর্নেট এটা তো 1,18,000-তে দিব, বুঝছেন, 1,18,000-তে নাম্বার করা।
আচ্ছা 1,18,000-তে হর্নেট।
আচ্ছা আরেকটা মজার কথা বলি আপনারে, আগামীকাল আরও দুইটা হর্নেট আসবে।
আরো দুইটা হর্নেট আসবে,
হ্যাঁ, আরও দুইটা হর্নেট আসবে, 21-এর মডেল এবং 23-এর মডেল।
21-এর এবং 23-এর মডেল।
হ্যাঁ, সে দুটাও খুব দুর্দান্ত ভালো প্যাকেট গাড়ি, একবারে অনটেস্ট অবস্থায় থাকবে, প্রথম মালিক হওয়া যাবে সেগুলোতে।
আচ্ছা আচ্ছা ওকে, তাহলে
তারপর আরও একটা সুযোগ, 250 সিসি একটা আসতেছে সুজুকি, যারা হ্যাঁ এর আগে একটা আপনি মনে হয় ভিডিও করছিলেন, ওটা তো সেল হয়ে গেছে।
এসএফ
আগামীকাল ইনশাল্লাহ রাত্রে পাবো, পরশু দিন থেকে মানুষ পাবে। 250 সিসি, দাম কত বলে দিই, আগেই বলে দেই, 3,60,000 টাকায় 25-এর মডেল পাবে।
বলে দেন, 25-এর মডেল 250 সিসির এসএফ 3,60,000।
3,60,000 বলে দিলাম আগে, ম্যাট ব্ল্যাক কালার।
আচ্ছা রাজবাড়ি থেকে RTR 2B দেখান, সাভার থেকে দেখছি। জি সবই দেখাচ্ছি।
আর একটা এক্সট্রিম 125 কিন্তু আমার এই শোরুমে এখন একটা ওঠে নাই, এই যে একটা আছে 160, 125 কালকে আসবে, কাল রাত্রে আসবে, পরশু দিন পাবে, ব্ল্যাক কালার 25-এর মডেল।
160, 25-এর মডেল।
জি 1,55,000-তে দিব ইনশাল্লাহ।
আচ্ছা ওকে, আমরা তাহলে হর্নেটটাই আগে দেখাই।
ওকে, হ্যাঁ স্টক যা আছে এটা নিয়ে আগে ইয়ে করি।
হ্যাঁ হর্নেটটা 1,18,000 টাকা,
1,18,000-তে শুধু আপনার ভিডিও দেখলে।
1,18,000 টাকা না, গোপন গিফট।
গোপন গিফট তো আছেই,
ও ভালো কথা, যারা সালাউদ্দিন ভাইয়ের ভিডিও দেখে আসবে এরা স্পেশাল গোপন গিফট।
তারা একটা সম্মানে, ভালো একটা সম্মান, সবাই খুশি হয় এবং বলে আমাকে, যারা এসে বলে আমি দিয়ে দিই, একটাও মিস হয় নাই।
আচ্ছা, স্পেশাল একটা গিফট কিন্তু এটা অবশ্যই মাথায় রাখতে হবে।
হ্যাঁ
আচ্ছা ভাই, এটা কি 18 রাখবেন না 15 করে দেবেন?
না, এটা 15 করলে তো হয় না, আবার আপনি যে বলে ফেলান এটা সহ্য করতে পারি না। দিব 15-তে দিয়ে দেবো যান, হ্যাঁ দিয়ে দেবো যান।
1,15,000-তে হর্নেট। আচ্ছা ঠিক আছে, ওকে আমরা পরবর্তীতে চলে আসি স্প্লেন্ডার।
যেহেতু আমরা ফিক্সড প্রাইসে সেল করি, আপনি নিজেও জানেন যে একমাত্র 60 ফিট রোডে আমি একমাত্র ফিক্সড প্রাইসে সেল করি, যার কারণে কোনো চান্স নাই।
হ্যাঁ, ঠকার কোনো চান্স
হ্যাঁ, সর্বনিম্ন দামটাই বলি ভিডিওতে, এবং প্রাইস ট্যাগ লাগানো থাকে, যার কারণে কারোর কোনো ঠকার চান্স নাই, কনফিউশন কোনো কারণ নাই।
কনফিউশনের কোনো কিছু নাই। আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি এই পাশে কিন্তু
এই দুটাই 25-এর জোড়া জোড়া বাইক, ছোট ভাই বড় ভাই, দুটাই হিরোর, দুটাই 25-এর।
হিরো স্প্লেন্ডার, দুইটাই 25-এর। আচ্ছা, দুইটাই 25-এর।
জি
আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন গাড়িটা আসলে একবার নতুন, মানে একবার নতুন বলতে নতুন মানে নতুনই, এখানে একবারে দুইবারে বলার কিছু নাই, নতুন বাইক।
হ্যাঁ, নতুন মানে নতুন, দুটাই নতুন।
এটাও কিন্তু নতুন বাইক, এই যে দেখেন অল্প চলা, সম্ভবত কত চলা, এটা কত চলা?
1500 মনে হয় না?
1535 কিলো চলা। আর এটা চলা সম্ভবত হচ্ছে 1525 কিলো।
আর এটা হ্যাঁ
সুতরাং একটা বাইক 1000-1500 চললে কিছুই হয় না।
কিছুই হয় না। এটা 25-এর বাইক, দুটাই নতুন আছে, অনটেস্ট অবস্থায় আছে, প্রথম মালিক হওয়া যাবে।
কোনটা কত ভাই?
এটা 1,99,000-তে দিব।
1,99,000,
হ্যাঁ আপনি তো জানেন নতুন দাম কত, 2,45,000।
2,45,000, 1,99,000 না দিয়ে 95 দিয়ে দেন, 95 করে দেন।
1,99,000-তে দিব। 95 যান, বলছেন তো বলছেন, দিলাম।
1,95,000-তে এটা পেয়ে যাবেন। আর এটা পাবেন কত?
এটা 1,05,000-এ।
1,05,000, পাঁচই রাখবে।
এটা আর কিছু করে না, ছোট ভাই তো বোঝেন নাই।
ছোট বাইক তো লাভও কম দাম বেশি।
হ্যাঁ লাভ নাই, না লাভ নাই। এটা নতুন বাইক, এর অপরাধ হলো 1500 কিলো চলছে।
আচ্ছা, তারপরে আসেন, আসলে সম্মান করা হবে এটা। হ্যাঁ, এটা ধরবো। আচ্ছা আসতেছে, এটাতে আসতেছে। ওকে, আমরা তারপরে হর্নেট 2.0 দেখতে পাচ্ছি।
হর্নেট 2.0, আমার মনে হয় বাংলাদেশে এরকম এই বাইকটা যে জনপ্রিয়তা পাইছে, নতুন কিনতে গেলে 3,10,000 থেকে 15,000 টাকা পড়ে, তাই তো?
রাইট,
2,60,000-এ দিচ্ছি, 2 লাখ 58, 58, 58, 60 না, 2,58,000-তে।
2,58,000। আজকের জন্য 2,55,000 করে দেন হর্নেট 2.0 স্পেশাল অফার।
আচ্ছা দিলাম, সালাউদ্দিন ভাই কইছে মানে তো আর করার কিছু নাই,
মানে আজকে যা বলবো তাই, কি বলেন?
তাই তাই ইনশাল্লাহ।
ওকে, আমরা ডিলাক্স দেখতে পাচ্ছি।
আচ্ছা ডিলাক্স তো জানেনই, এটা 24-এর মডেল, কন্ডিশন 25-এর মতোই আছে। এটা নেওয়া আর শোরুম থেকে নতুন নেওয়া একই কথা।
আচ্ছা,
তো এটার দাম রাখবো কত?
কত দিবেন বলেন?
2,45,000 আছে দাম।
45।
এখন আপনি রাখবেন কত সেটা?
সাধারণত আমরা 10,000 ডিসকাউন্ট দেয় 35, তাই না?
হ্যাঁ,
আমি এটা 25-এ দিয়ে দেবো।
2,25,000, 2,25,000 একদম নতুনের কন্ডিশনে ডিলাক্স।
জি, 20,000 টাকা ডিসকাউন্ট দিয়ে দেবো। হ্যাঁ,
এই যে দেখেন ডিস্কটা দেখেন, আপনারা একটু ডিস্কটা দেখাই তাহলে বুঝতে পারবেন। এই যে দেখেন। ওকে, সবাই একটু কমেন্টস করে জানাবেন কোন জায়গা থেকে দেখছেন। আর হর্নেট 2.0 কিন্তু মাত্র এই যে দেখেন 5200 কিন্তু চলা আছে। এই যে দেখেন 5200 গুলো চলা হর্নেট 2.0। আর এটা 1500, এটাও 1500। যার যেটা লাগে চলে আসেন সবুজ বাইক গ্যালারিতে। আচ্ছা, ডিসকভারে চলে আসি ভাই,
আর একটা ছোট ভাই, চকচকা ভাই, দাম আছে কত? 1,35,000, 1,25,000, একবারে ফিক্সড এবং ফাইনাল,
1,25,000 একবারে ফাইনাল,
একবারে ফাইনাল। এটা ডিসকভার, গাড়ির কন্ডিশন আছে 25-এর মতো,
মানে একবারেই ফাইনাল।
একবারে ফাইনাল। এটা কেউ দামাদামি করবেন না।
আচ্ছা, একটু কনসিডার করে দেন এটাতে আপনার থেকে।
না, এটার কনসিডার আপাতত রাখতে পারতেছি না,
দেন দেন দেন, একটু দেন। ওই যে ভাইরা দাঁড়ায় আছে,
ওই যে গোপন গিফট দিয়ে দেবো তো, এটা সমস্যা নাই।
গোপন গিফট তো থাকবেই সালাউদ্দিন ভাইয়ের ভিডিও দেখলে, কিন্তু আপনি একবারে
আচ্ছা, এটা আর 1000 টাকা ছাড়িয়ে দেবো, এটা জায়গা নাই।
কত এটা বললেন?
এটা চলছে কত কিলো? না 2300 কিলো চলা মনে হয় নাকি? 2023-এর মডেল।
না, 5100।
আচ্ছা, 5100 চলা, হ্যাঁ 2023-এর মডেল।
হ্যাঁ
আচ্ছা, 23-এর মডেল তো কি বলবো, এটা তো দাম ইয়ে নাই,
দেন, দেখেন সর্বোচ্চ যতটুকু করা যায়।
ওই 23,000ই রাখবো জান।
23, 23-এর মডেল 23।
23-এর মডেল 23 জান।
আচ্ছা ঠিক আছে, তারপর আসেন।
আজকে এক ভদ্রলোক বলছে ভাই আপনার এখানে 23, আপনি 25 দাম চান কে?
আচ্ছা
তো এখন তারটাই সত্য হয়ে গেল, দিয়ে দেবো জান
ওকে, তাহলে এটা পাবে 1,23,000 টাকা, 1,23,000 টাকা ডিসকভার।
23,000ই। ডিসকভার
আচ্ছা, আমরা এই পাশে এনটর্ক দেখতে পাচ্ছি।
এনটর্ক 1,65,000 আছে, দাম 1,55,000 রাখবো। 23
আজকে 50 করে দেন ভাই, এনটর্ক 50 করে দেন। এনটর্ক কিন্তু একটা চাহিদাফুল বাইক ভাই,
50 করলে হয় এটা ভাই, 23-এর মডেল, আপনি বুঝতে হইব এটা 23-এর মডেল আমি 65 বেচছি, আমার রেকর্ড আছে।
দেন পারবেন। রেকর্ড 65 না 70 বেচছে ওনাকে।
আচ্ছা দিলাম, আপনি কইছেন বড় ভাই মানুষ, কিছু কর নাই।
1,50,000 টাকায় এনটর্ক, এনটর্ক তাও এই যে দেখেন গাড়ির কালারটা কিন্তু বিশেষ করে যে কেউ পছন্দ করবে, এবং এটা কিন্তু নাম্বার করা আছে না ভাই?
এনটর্ক হলুদ কালার, এটা নাম্বার করা আছে, হ্যাঁ নাম্বার করা আছে, হ্যাঁ।
নাম্বার করা আছে, ওকে। আচ্ছা, কিছু কিছু বাইকের ইনফরমেশনটা হয়তো আমরা অনেক সময় মনে থাকে না, দিতে পারি না, আপনারা কিন্তু কল দিয়ে জেনে নেবেন, ঠিক আছে? আরটিআর দেখতে পাচ্ছি আমরা
1,48,000 আছে, 20,000 স্যার, 1,28,000, 28।
1,28,000, আজকের জন্য 25 করে দেন।
না এটা আইয়াল্লা, এটার গাড়ি কি দেখছেন আপনি?
দেখছি গাড়ি ব্লু কালার আরটিআর 2B ঘোড়া মার্কা, দেন কমা দেন।
আপনি তো ব্যবসা লাল বাতি জ্বালাই দিবেন। আচ্ছা দিলাম, যেহেতু গাড়ি সবুজ, সবুজ বাতি জ্বালাইলে বা খুশি হবো।
আচ্ছা আচ্ছা, সবুজ বাতি জ্বালা দিচ্ছি। 1 লাখ কত?
আপনি দেখো, আমি কব নাকি?
আমি কত কইছি?
আমি তো 28 কইছি, আপনি 25 কইছেন।
25 কইছেন। আচ্ছা, 1,25,000 টাকা, এবং কি প্রত্যেকটা বাইকের সাথে সেই সুন্দর গিফটটা কিন্তু থাকবে আপনাদের জন্য। গিফটটা আসলে সুন্দর গিফট দেখলে পছন্দ হবে।
গিফট তো এটা যে সুন্দর গিফট বলা যাবে না। গিফট আপনার তো কাস্টমার আছে, যে অলরেডি তিনজন কাস্টমার আছে এই জায়গা লাইভে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, আপনার তো এখন তিনজনই। আচ্ছা, যত শোরুম দেখছেন এই জায়গার মতো চকচকা বাইক আছে আপনার শোরুমে পাইছেন? মানে এখানে কিন্তু এই যে একটা বাইক 24-এর, বাট কন্ডিশন আছে 25-এর মতো শোরুমের, আর এটা একই ভাব এটার।
আচ্ছা,
এই যে একটা 23-এর মডেল, এই যে একটা 24-এর মডেল, এটা একবার লাইক নিউ। এইটা কিন্তু কালকে একটা জামাই অফার দিছি, জানেন?
তাই নাকি?
জামাই অফার বুঝেন?
না ভাই,
আরে না, এটা না, এটা একটা তো চলে, এটা না, এটা না,
কোনটাতে দিয়েছিলেন জামাই অফার?
মানে এই সুজুকি দুইটা, ওইটা ওই যে একটা ছিল 25-এর মডেল SF, ওই যে সেই সাদা কালার, ওইটা ছিল।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা যাই হোক, এটা আজকে জামাই অফার দিব, যেহেতু এটাও সুজুকি, এটাও সুজুকি।
দুইটাতে জামাই অফার নাকি?
হ্যাঁ
এটা আবার কেমন অফার ভাই?
ধরেন এটা গাড়িটা, এটা বড় না, এটা ছোট জামাইকে এটা দিবে, বড় জামাইকে এটা দিবে।
এটা বড়, এটা ছোট, তাই?
শ্বশুর যদি দেয়, শ্বশুরের জন্য একটা এসি গিফট আছে।
AC gift?
হ্যাঁ এসি গিফট আছে।
মাই গড, কি বলেন ভাই
ধরেন শ্বশুররা যদি জামাই গিফট করে, কি মানে কি কই, শ্বশুর যদি জামাইরে গিফট করে, তাহলে ওই শ্বশুরের জন্য একটা এসি গিফট আছে।
আপনি? হ্যাঁ,
যেহেতু আপনি জানেন যে আমি টিভি এসির ব্যবসা করি, হোলসেল করি আমরা, তো ওই পক্ষ থেকে আমি দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আচ্ছা যদি এই দুইটা তার দুই জামাইকে গিফট করে, তাহলে যত জামাই আছে তারা যেন ভিডিওটা শেয়ার করে শ্বশুরের আইডিতে, হ্যাঁ শ্বশুরকে যাতে পাঠায় দেয়।
ভাই, দুইটা বাইক দুই শ্বশুরকে পাঠাই দেন নাকি? আচ্ছা
না না গিফট, আরে কি করেন আপনি, যৌতুকে চলে গেলেন কি আবার? আপনি নাই আর ওই সুযোগ পাবেন না, আপনার বয়স হয়েছে, তাই বলে আপনি এটাতে তো নিরুৎসাহী করতে পারেন না।
ভাই, সংসারে আবার অশান্তি লাগবে না তো? যাই হোক, তার মানে হচ্ছে দুই জামাইকে দুইটা গিফট করলে শ্বশুর পাবে হচ্ছে এসি।
এসি, হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এখন দেখা যাক সেই মানে বিশাল মনের শ্বশুররা কোথায় আছেন। আচ্ছা, আমরা তাহলে জিক্সারটা কত, দাম কত দিচ্ছেন?
জিক্সার এটা হচ্ছে এফআই ডিক্স, 2,18,000-তে দিব।
হ্যাঁ,
2 লাখ কত আছে দেখছেন আপনি রেট? 28 আছে, 2,18,000-তে দিব।
2,18,000 টাকায় জিক্সার এফআই ডিক্স।
নেকেট 24-এর মডেল এফআই ডিক্স, কন্ডিশন 25-এর মতো আছে।
আচ্ছা, ফিক্সড।
ফিক্সডই তো এটা, ফিক্স, আমরা তো জানি ফিক্সড প্রাইস সেল করি। আর এটা হচ্ছে, এটা তো মেলা রেট 2,75,000 আছে না, এটা 2,55,000-তে দিব, অনলি 55।
হ্যাঁ, 2,55,000, 2,55,000-তে পেয়ে যাবেন হচ্ছে এসএফ, আর হচ্ছে 2,18,000-তে পেয়ে যাবে নেকেড ভার্সন এফআই।
হ্যাঁ 2,55,000। 18-তে পাবে নেকেটটা।
আচ্ছা, পালসারটা দেখা দিই আমরা একটু।
আচ্ছা পালসার এটা দিব, এটা একটা ছাড় দিচ্ছে আজকে 1,58,000-তে দিব।
1,58,000-তে এটা হচ্ছে পালসার কি এবিএসটা।
ডাবল এবিএস তাও ভাই, ডাবল তাও ডুয়েল মডেল 23 পাইছে।
আচ্ছা, মডেল কত পাইছে? মডেল 23, 23-এর মডেল 1,58,000
এইটা অলরেডি একটা সেল নিয়ে কথা চলতে, হয়তো চলে যাবে, যদি চলে যায় আমার কাছে কালকে 24-এর একটা থাকবে ইনশাল্লাহ।
থাকলে পাবেন। আচ্ছা, ওকে ভাইজান কত সালের মডেল বললে ভালো হয়? জি ভাইয়া বলে দিচ্ছি আমরা।
23-এর মডেল, এটাও 23-এর, এটা 24-এর।
কেমন আছেন আরিফ দেওয়ান? জি ভালো আছি। প্রত্যেকটাই কিন্তু আপডেট মডেল এখানকার বাইকগুলো। তারপরে এই সিরিয়ালটা যদি একটু দেখা যায়, জিক্সার যারা খুঁজতেছেন,
আচ্ছা জোড়া মনোটন,
এটা তো কি দিবেন নাকি জামাই অফার?
এটা কি অফার দেওয়া যায়? দুটোই তো দুটোই ভালো। আরও একটা মনোটন আছে কম টাকার, নাম্বার করা, ওটা কালকে আসবে। কাল
কোনটা কত মডেল এটা কত? 24-এর।
এটা 23-এর, এটা 24-এর।
এটা 23, এটা 24।
হ্যাঁ, দেখতে তো একই লাগে।
হ্যাঁ, একই রকম ব্ল্যাক কালার। চলছে 5700 এটা, আর এটা চলছে মনে হয় 4500।
4500।
তাহলে কত দিবেন বলেন, কোনটা কত?
এটা 1,65,000, এটা 1,75,000।
1,65,000, 1,75,000 ফিক্সড।
75, হ্যাঁ ফিক্স।
আর একটু ছেড়ে দেন,
না এটা জায়গা নাই তো, এটা তো ওই লেভেলের রেট।
2000, 2000, 4000 ছেড়ে দেন, এটা হচ্ছে আসা যাওয়ার ভাড়া।
আচ্ছা দিলাম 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 দিলাম।
2000, 2000, 4000। আচ্ছা ওকে, আমরা তারপরে এই পাশে দেখতে পাচ্ছি এটা কি লিভো না ভাই?
এটা লিভো 98,000-এ লিভো দিব, 98,000 অনলি 98, নাম্বার করা, 27 সাল পর্যন্ত নাম্বার করা আছে, আপডেট করা আছে, ফিক্সড।
এই যে দেখেন চাকা, 27 পর্যন্ত নাম্বার করা, অনলি 98,000 টাকা ফিক্সড। আচ্ছা ঠিক আছে।
পালসার 1,15,000-তে দিব,
পালসার 1,15,000-তে পালসার, তাও ডাবল ডিস্ক।
15-তে পালসার ডাবল ডিস্ক, double disc.
আচ্ছা ওকে,
ডিসকভার 95,000,
অনলি 95-তে ডিসকভার।
হ্যাঁ
আচ্ছা একজন আছে হিরো এক্সট্রিম হচ্ছে 160, প্রাইস কত?
160 সিসি।
এটার প্রাইস হচ্ছে
হিরো এক্সট্রিম এটা 1,99,000।
1,99,000 টাকা।
জি
1,99,000 না, 95 করছিলেন না?
99 করলাম না,
আমি 95 বললাম না?
আপনি বলে দিছেন?
হ্যাঁ,
আচ্ছা দিছেন তো দিছেন, যান।
1,95,000 টাকায়
একটু কমায় দেন, আমরা এটা নিতে পারি নাকি দেখি। ভাই এটা নাই।
আপনি লাইভে বাইক কিনবেন?
ভাইদের রিকোয়েস্ট, আপনার না।
দেন, আপনি কমাই দেন। কত দিচ্ছেন ওটা?
ওইটা দিছে 98, 95 বলছি, আর কি কমাবে, জায়গা আছে বলেন?
95 বলছেন, 92 করে দেন।
আপনি কইছেন, আচ্ছা দিলাম
92।
খালি এই ভাইয়ের জন্য।
আচ্ছা এখন ভাল লাগলে নিতে পারবেন। আচ্ছা
আচ্ছা এখন আসেন সিবি শাইন।
CB shine
হ্যাঁ সিবি শাইনের 23-এর মডেল, নাম্বার 23 না 22?
23-এর মডেল,
22 পাইছেন, 23-এর কিনা ছিল, যাই হোক 22-এর মডেল, হ্যাঁ 22-এরই,
22-এর মডেল, 22-এর মডেল।
22-এর মডেল 23-এ কিনা হইতে পারে।
আচ্ছা 22ই ধরেন, 22।
আচ্ছা ওকে,
এটা ঢাকা মেট্রো ডিজিটাল নেম প্লেট আছে, এটা রাখবো 1,25,000।
1,25,000 একদম ফিক্সড।
হ্যাঁ একদম ফিক্সড।
কমে কত দিবেন বলেন
ওই যে ভাই কাস্টমার দাঁড়ায় আছে,
কাস্টমার এই যে আপনি দেন ভাই কত কয়?
ভাই, দেখেন কত কমে।
কত কইছেন? আমার বলে আপনার লস 20 করে দেন।
1,25,000।
না, আরেকটু কমাইতে পারে কিনা।
আচ্ছা আপনি যেটা কইছেন কইছেন, ডান ডান ডান, আপনার কথা তো একটা ফলানো হয় নাই। আচ্ছা এটা কি জানেন?
1,20,000
হ্যাঁ এটা Ignitor Xtec update model, black এবং এই যে ব্ল্যাক এবং রেড দুইটা আছে।
রেড এবং হচ্ছে ব্ল্যাক।
হ্যাঁ দুইটা, হ্যাঁ দুইটাই 24-এর মডেল, 1,20,000 করে নিতে পারবে,
আচ্ছা সেম দুইটা আছে। 1,20,000, 1,20,000।
20। হ্যাঁ
আচ্ছা 1,20,000-এ এটা পেয়ে যাবেন। আর হচ্ছে 1,20,000 2,000 করে ছেড়ে দেন ভাই, 18 18 করে দেন।
দিলাম দিলাম দিলাম।
1,18,000, 1,18,000।
জি
আচ্ছা Passion Pro,
Passion Pro, Passion Pro এটা তো ইয়ে খুব ইয়েটা ভালোটা, ইয়েটা মানে আপডেটটা বুঝছেন, সর্ব আপডেটটা 23 হলেও এটার কন্ডিশন আছে কি 25-এর মতো, বুঝছেন?
আচ্ছা এটা হচ্ছে যে 23-এর মডেল, 2000 চলা, মানে যেই চালাইছে যত্ন করে চালাইছে হতে পারে।
হ্যাঁ কন্ডিশন যেহেতু 25-এর মতো আছে, এটার দাম রাখবো 95,000 ফিক্স।
ফিক্সড 95,000 টাকায় পেয়ে যাবেন প্যাশন প্রো।
প্যাশন প্রো নতুন ড্রাইভের বাইক, একবারে নতুন।
আচ্ছা, আমরা ওকে রাইডারে চলে আসি।
রাইডার 1,18,000,
1,18,000, 15 করে দেন ভাই,
15 তো কেনাই পড়ছে তার চেয়ে বেশি। আল্লাহ।
দেন দেন দেন।
আচ্ছা দিলাম দিলাম,
1,15,000 টাকায় রাইডার পেয়ে যাবেন, তাও এটা কিন্তু নাম্বার করা না টেস্ট?
নাম্বার করা।
নাম্বার করা।
হ্যাঁ
1,15,000-তে নাম্বার করা রাইডার পেয়ে যাবেন। আচ্ছা,
আচ্ছা 23-এর রাইডার আছে আমাদের কাছে, 2-3টা আছে 23-এর।
23-এর।
রেড কালার দুইটা আছে, ব্ল্যাক কালার একটা আছে, যেটাই নিক 1,20,000 ফিক্স
আচ্ছা, এটা 1,20,000, ওইটা 1,20,000।
সব। হ্যাঁ 1,20,000।
স্ট্রাইকার
স্ট্রাইকার এটা 85,000 দিব, অনলি 85,000 স্ট্রাইকার।
অনলি 85-তে স্ট্রাইকার।
হ্যাঁ এটা মনে হয় কত, 21-এর মডেল মনে হয় নাকি? হ্যাঁ 21-এর।
21-এর মডেল 85 দিচ্ছেন তো, এটা কি অন টেস্ট না নাম্বার করা?
On test,
on test, তাহলে আপনি 82 করে দেন।
অন টেস্ট 82। আচ্ছা দিলাম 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 দিলাম
82-তে স্ট্রাইকার অন টেস্ট। আচ্ছা, ইগনিটর এটা তো দিলেন 1 লাখ কত দিলেন?
1,20,000 জোড়া 1,20,000,
1,20,000, 1,20,000, 2,000 করে ছাড়, 18 18, তাই তো?
18 18। আচ্ছা এবার আসছে হাঙে নাকি?
হাং জি,
হাং তো জনপ্রিয় একটা বাইক, আমাদের এখানে হাং ভালো সেল হয়। 1,15,000-তে দিব হাং, 1,15,000।
1,15,000 টাকায় হাং, 10 করে দেন।
জি না এটা এটা মডেল তো আপডেট, 23-এর মডেল।
23-এর মডেল। আচ্ছা তাহলে 12 করেন যান, 1,12,000, 1,12,000, 1,12,000-তে হাং পেয়ে যাবেন হচ্ছে, তাও 23-এর মডেল।
হ্যাঁ আচ্ছা দিলাম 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 দিলাম
আর চলা কত আছে?
23-এর।
13,300, মানে মোটামুটি কম চলে আছে। Okay, last
Raider red colour, Raider তো না, এটা RTR red colour.
RTR। ওকে,
এটা কি ডাবল ডিস্ক না? হ্যাঁ সিঙ্গেল ডিস্ক।
না এটা সিঙ্গেল ডিস্ক। এই যে দেখ,
আচ্ছা RTR single disc, এটা 22-এর মডেল আছে, কন্ডিশন ভালো আছে, এটা 1,28,000।
1,28,000, 1 লক্ষ, এটা 8,000 চলা সামথিং, 8,000 সামথিং চলা, কম চলা আছে, যারা নেবেন নিয়ে অনেকদিন চালাতে পারবেন।
হ্যাঁ 1,28,000,
এটা মানে আর কিছু করা যায় ভাই?
22-এর মডেল পাইছে
দেখেন না একটু কিছু করা যায় কিনা।
1,88,000। এটা আর কি করবো, এটা তো করার জায়গা নাই
চিন্তায় পড়ে গেলেন মনে হইতেছে।
না, চিন্তাই তো, এত সুন্দর বাইক। এটা কিন্তু অনেক, দুইটা RTR আমার কাছে এখানে সর্বশ্রেষ্ঠ বাইক মনে হয়।
কত দিলেন এটা? 28।
1,28,000 দিছি।
আচ্ছা 25 করে দেন, 25, 1,25,000 নিয়ে যান, যারা আগে আসবেন তারা আগে পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা দিলাম 25 দিলাম, 25 মেলা কমে যায়। আচ্ছা দিলাম 20।
ওকে, 2 লাখ টাকার মধ্যে।
আচ্ছা বাইরে 2-3টা বাইক আছে।
আচ্ছা বাইরে কয়েকটা বাইক আমরা দেখা দিচ্ছি।
FZ version 3 তো সবাই চায়, এটা matte black, FZ version 3 matte black 2020-21-এর model,
Matte black, ওকে,
1,65,000-তে পাবে বাইকটা।
1,60,000, এটা আজকের স্পেশাল, আজকের স্পেশাল, আপনি কোনো সাউন্ড করেন না।
1,60,000। আচ্ছা আচ্ছা দিলাম, যান।
1,60,000-এ। এই দেখেন ভার্সন 3 কিন্তু, এটা কিন্তু চাকা টাকা চেঞ্জ করা লাগবে না, হ্যাঁ চাকা ভালো আছে, আমি দেখাই দিই আপনাদেরকে, সামনের চাকাও ভালো আছে, ঠিক আছে। এই যে দেখেন, সুতরাং যারা ভার্সন 3 খুঁজতেছেন আশা করি এটা থাকবে না। শেষে দেখাইছি, আগে দেখাইলে ভালো হইতো, চলে যাবে ইনশাল্লাহ। আচ্ছা তারপর আর কোনটা দেখবো?
বাইক সম্বন্ধে অনেকে তো বুঝে না, যে কাগজপত্র সম্বন্ধে অনেকে বুঝে না, বাইক সম্বন্ধে অনেকে বুঝে না, তো তারা মিস্ত্রি শরণাপন্ন হয়। মিস্ত্রি বেটা তো আরও বাটপার, বুঝছেন? তারা তো ধরে না ভূগোল বোঝায়, যারা একেবারে বাইক সম্বন্ধে বোঝে না তাদেরকে ভূগোল বোঝায় একটা যে কোনো জায়গায় নিয়ে যায়। তো এগুলো দরকার নাই, কারণ আমাদের এখানে ফিক্সড প্রাইসে সেল করি, এখানে এত বোঝা লাগে না, কারণ এখানে বাইকগুলো সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনে থাকে এবং দামও ফিক্সড থাকে। আমরা ভিডিওতে সবচেয়ে আন্ডার রেট দিয়ে থাকি, ভিডিও রেটটাই ফাইনাল রেট, ফিজিক্যাল আর রেট বাড়ে যেহেতু আমাদের ট্যাগ লাগানো আছে। তো আপনারা যারা ভিডিও দেখে আসবেন অবশ্যই ভিডিও রেটটাই রাখা হবে, কোনো ত্রুটি থাকবে না।
আচ্ছা
আচ্ছা, দুই নম্বর, সারা প্রথমত বলি যে বাইক যেহেতু একটা, আমি সবসময় বলি অনেকে এটা বাইক মনে করে, অনেকে এটা লোহা লক্কর মনে করে, আমি এটা সম্পদ মনে করি, স্বপ্ন মনে করি, কারণ এটা যানবাহন এক প্রকার, আমাদের বিভিন্ন দূর দূরান্তে নিয়ে যায়, তবে এটা অনেকে ইনকামও করে, উবারে চালায় যারা, তারা টাকা পয়সা ইনকাম করে, এবং এটা বিপদে আপদে অনেক সময় বিক্রি করা লাগে। তো যার কারণে এটার কাগজপত্র এটা বৈধতা থাকার দরকার আছে, বাইকের কন্ডিশনও ভালো থাকার দরকার আছে। কন্ডিশন ভালো না থাকলে নিজের জীবন রিস্কে থাকবে, কাগজপত্র ঠিক না থাকলে মান সম্মান হারাবেন, তো দুটাই রিস্ক।
আচ্ছা
তো যার কারণে এই শোরুমটাতে আসলে আপনারা এই জায়গাটা নিশ্চয়তা পাবেন, পেপার গ্যারান্টি পাবেন। আমাদের ম্যাক্সিমাম গাড়ি হচ্ছে অন টেস্ট, ফাইল আমাদের কাছে ইন হ্যান্ড থাকে অল টাইম। আর সবাইকে বলবো যদি ইউজ বাইক কিনেন অবশ্যই কোনো না কোনো শোরুম থেকে কিনবেন, রাস্তাঘাটের থেকে না কেনার জন্য, চায়ের দোকানে বসে বা গ্যারেজে এইসব জায়গাতে না কেনার জন্য অনুরোধ করব। মোটামুটি তাদের গাড়ি যে একেবারে খারাপ হবে বিষয়টা তা না, মিস ইউজ হওয়ার সম্ভাবনা থাকে ম্যাক্সিমাম ক্ষেত্রে। তো শোরুম থেকে কিনলে এটা একবারে শতভাগ গ্যারান্টি থাকে যে পণ্যটা ভালো পাইছি, ডিস্টার্ব থাকলেও এটা ঠিক করা আছে। যদি টুকটাক প্রবলেম থাকে আমি আবার কি করি, ডিস্টার্ব গাড়ি কিনি না, আমি চেষ্টা করি নতুন ড্রাইভের গাড়ি কেনার, যাতে কিছু না করা লাগে। কাগজপত্র শতভাগ গ্যারান্টি আছে। আর অনটেড গাড়ি কিনলে তো ফার্স্ট মালিকই হয়, এটাই তো মানে ইয়ে মেন প্রায়োরিটি। আচ্ছা, আর দুই নম্বর কথা হচ্ছে যে একটা গাড়ির কিন্তু অনেকে কাগজ জানে না আসলে পেপারস কয়টা, মূলত দুইটা পেপার, একটা গাড়ির রেজিস্ট্রেশন আর একটা ট্যাক্স টোকেন, অনলি দুইটা।
নেক্সট,
অনেকে স্মার্ট কার্ডে মনে করে কি যে স্মার্ট কার্ড গাড়ি মনে হয় সবচেয়ে বেটার, বিষয়টা তা না, কারণ নাম্বার করা গাড়িতে স্মার্ট কার্ড এমনিই পাবে সে। আচ্ছা, যখন সে স্মার্ট কার্ড পায়, যখন আপনি কিনলেন নাম ট্রান্সফার করতে গেলে কিন্তু এটা জমা দেওয়া লাগে।
রাইট,
আবার দ্বিতীয় মালিক যে স্মার্ট কার্ড পায়নি তার ভ্যালু আর স্মার্ট কার্ডের ভ্যালু একই।
একই কিন্তু ভ্যালু, কিন্তু স্মার্ট কার্ড পাইলে এটাকে আবার মানুষ একটু বেশি হাইলাইট করে। তো দুইটার মান সমান, যেহেতু দুটোই জমা দেওয়া লাগে। তো গাড়ির কাগজ হচ্ছে দুইটা থাকে, দুইটা কাগজ দেখে নেবেন। আর যাদের গাড়ি অন টেস্ট অবশ্যই এটার মূল ফাইল দেখে গাড়ি কিনবেন। মূল ফাইল থাকে প্রায় 30 থেকে 32 পেজের, এটা দেখে কিনবেন। আচ্ছা, 3 নম্বর কথা হচ্ছে যে গাড়ি কিনবেন এরকম ভালো শোরুম থেকে কিনবেন, যে কোনো দায়িত্বে না কেনার জন্য পরামর্শ দিচ্ছি। আর আমাদের অ্যাড্রেস তো বলবো আবার।
বলেন, আবার বলে দেন শেষবার।
আচ্ছা, প্রথম অ্যাড্রেস হচ্ছে গুগলে সবুজ বাইক গ্যালারি লিখে সার্চ দিলে লোকেশন চলে আসে। ফেসবুকে আমাদের পেজ আছে সবুজ বাইক গ্যালারি নামে। আচ্ছা, 3 নম্বর কথা হচ্ছে Dhaka Mirpur 60 feet road, Manipur boys স্কুলের ঠিক অপোজিটে 100 গজের ভিতরে, সুপারফিট জিমের ডান পাশে। আর ঢাকার বাইরে যারা আছেন মিরপুর 10-এর পাশে, মিরপুর 10 থেকে 10 বা 1 নম্বর যে জায়গায় নামেন, নামে রিক্সায় বলবেন যে মণিপুর স্কুলের অপোজিটে যাবো, 60 ফিট রোডে। ক্লিয়ার? এই হচ্ছে আমাদের মূল লোকেশন।
আচ্ছা, আর আবারও শেষবারের মতো মনে করে দিচ্ছি, আপনার গিফটটা নিতে কিন্তু ভুলবেন না। গিফটটা কিন্তু অনেক এক্সপেন্সিভ একটা গিফট। অবশ্যই সালাউদ্দিন ভাইয়ের ভিডিও দেখে যারা আসবেন অবশ্যই কিন্তু পাবেন।
না, আমাদের যারা যারা ভিডিও মানে করে তাদের মধ্যে শুধুমাত্র সালাউদ্দিন ভাইয়ের এই গিফটটা পায়, আর কোনো ফ্লোর পায় না।
আচ্ছা, যাই হোক, অসংখ্য ধন্যবাদ সবুজ ভাই আপনাকে, আর ভিউয়ারদেরকে অসংখ্য ধন্যবাদ সাথে সংযুক্ত থাকার জন্য। আজকে আমরা এখানে শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।